আজ বিপিএল এর ফাইনাল, কার হাতে উঠবে শিরোপা? ফরচুন বরিশালের দ্বিতীয় নাকি প্রথমবারের মতো ইতিহাস গড়বে চট্টগ্রাম? উত্তর মিলবে আজ সন্ধ্যা সাতটায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। শিরোপার অন্যতম দাবিদার তামিম ইকবালের ফরচুন বরিশাল প্রতিটা ম্যাচে দাপটের সাথে জয় তুলে নিয়ে নিশ্চিত করেছে ফাইনাল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে চিটাগংয়ের সাথে চব্বিশ রানে হারলেও প্রথম কোয়ালিফায়ারে মোহাম্মদ মিঠুনের দলকে রীতিমতো উড়িয়ে দিয়েছে তামিম ইকবাল, তাওহিদ হৃদয়রা। বরিশালের ব্যাটিং লাইন আপে রয়েছে তারকার ছড়াছড়ি। সবচেয়ে বেশি জাতীয় দলের প্লেয়ার নিয়ে গড়া এই টিমটা রয়েছে বেশ কিছু বিদেশি তারকা ক্রিকেটার। বরিশালের শক্তির জায়গা ওপেনিং থেকে মিডিল অর্ডার, দুই জায়গায় রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার। বরাবরের মতোই ওপেনিংয়ে তামিমের সাথে জুটি করবেন তাওহিদ হৃদয়। ওয়ান ডাউনে নামা ডেভিড মালান হতে পারে বরিশালের গেম চেঞ্জার। মিডিল অর্ডারে মুশফিক মাহমুদুল্লাহ বর্তমান চ্যাম্পিয়নদের ভরসার জায়গা। পেস বোলিংয়ে কাইল মায়ার্সের সাথে জুটি করবেন পাকিস্তানের খালেদ আহমেদ। আগের ম্যাচে চার উইকেট শিকার করা মোহাম্মদ আলী। স্পিন অ্যাটাকে রিশাদ হুসাইনের সাথে রয়েছে মোহাম্মদ নবী। এদিকে শক্তিমাত্রার বিবেচনায় পিছিয়ে নেই বন্দরনগরীর দলটি। আসরের হট ফেভারিট রংপুরকে হটিয়ে টেবিলের দুয়ে থেকে শেষ করে গ্রুপ পর্ব। কোয়ালিফায়ার টুতে এসে শ্বাসরুদ্ধকর ম্যাচে খুলনাকে হারিয়ে নিশ্চিত করে ফাইনাল। চট্টগ্রামের bowling unit batting line up বরিশালের থেকে কোনো অংশে কম নয়। ওপেনার কাজানাফি পারভেজ ইমন চট্টগ্রামের হয়ে রয়েছে দুর্দান্ত ফর্মে। ওয়ান ডাউনে নামা ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক হতে পারে বরিশালের জন্য হুমকির কারণ। তামিমদের বিপক্ষে ফাইনালে পার্থক্য গড়ে দিতে পারে কিংসের মিডিল অর্ডার। পাকিস্তানের হোসেন তালাটের সাথে শামীম পাটোয়ারি, মোহাম্মদ মিঠুন হতে পারে যে কোনো প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ। চিটাগংয়ের পেস বোলিংয়ে শরীফুল ইসলামের সাথে দেখা যাবে খালেদ আহমেদকে। যে কোনো মোমেন্ট টাইমে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে এই দুই বোলার। স্পিন বিভাগে আরাফাত সানি, আলিস ইসলাম হতে পারে দলটার জন্য ট্রাম্প কার্ড। বরিশালের লঞ্চ কি ভেসে যাবে চিটাগং বন্দরে, নাকি টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিতবে তামিমরা? এমন ভাবনা ঘুরপাক খাচ্ছে সমর্থকদের মনে। এ ম্যাচে কাগজে কলমে বরিশালই ফেভারিট তা সিংহভাগই মানুষ বিশ্বাস করে। তবে মাঠের খেলায় যে দল যেদিন ভালো করবে তারাই হাসবে শেষ হাসি। তবে একদল অভিজ্ঞতার বিচারে আরেক দল তরুণ খেলোয়াড়দের নিয়ে এগিয়ে আছে সমানভাবে।